গোমতী জেলায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। উদয়পুরমুখী এক বাস চালক ও কন্ট্রাক্টরকে মারধরের অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো এলাকায়। এর জেরে যান চলাচল ব্যাহত হয় এবং বাস পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেন চালকেরা। শুক্রবার নাগেরজলা স্থিত পশ্চিম ত্রিপুরা বাস জিপ চালক সংঘের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের নেতৃত্বে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। অভিযোগ তোলা হয়, উদয়পুরের একটি মালিক সংস্থার সেক্রেটারি রাজু মজুমদার নাগেরজলার এক বাস চালক ও কন্ট্রাক্টরকে মারধর করেন। শুধু তাই নয়, যে সমস্ত বাস উদয়পুরের উদ্দেশ্যে রওনা হয়েছিল সেগুলিকে বিভিন্ন জায়গায় দাঁড় করিয়ে যাত্রীদের নামিয়ে দেওয়া হয় এবং গাড়িগুলিকে আটকে রেখে পরে আগরতলায় ফেরত পাঠানো হয়। এই ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ হয়ে আগরতলা উদয়পুর বাস পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখেন চালকেরা। সংগঠনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়, যদি রাজ্য সরকার ও প্রশাসন দ্রুত দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা না নেয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে এবং প্রয়োজনে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে। সংগঠনের দাবি, রাজু মজুমদারের বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপ নিতে হবে, অন্যথায় সাধারণ যাত্রীদের দুর্ভোগের জন্য প্রশাসন ও সরকারকেই দায়ী থাকতে হবে বলে জানানো হয়েছে।
ওখানে মালিকের সঙ্গে যোগাযোগ করছি, প্লাস ওইখানে ড্রাইভার কন্ট্রাক্টর যে শ্রমিক আছে তারা যে জিজ্ঞাসা করছি, কইছে উদয়পুর আসবো রাজু মজুমদারের নেতৃত্বে কিছু ড্রাইভার দিয়ে আমরা গাড়ির শ্রমিক ড্রাইভার কন্ট্রাক্টর দিয়ে ওই গাড়িগুলো প্যাসেঞ্জার নামাই দিছে। তখন ওইখানে বিএমএস এর লোক আমরা কথা কইছিলাম, ওখানে বিএমএস কইছে এই সম্বন্ধে আমি জানি না।
জানি।
এখন আপনারা কি চান?
এখন আমরা সুষ্ঠু বিচার চাই। আমাদের গাড়িগুলো এইভাবে লুকসান করতেছে, এই প্রতিনিয়ত উদয়পুর রাজু মজুমদার হয়রানি করতেছে। আমরা চাই রাজু মজুমদার কি করতে চাই কি যাই না কেউ না, রাজু মজুমদারের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেবো, আমরা আইনের ব্যবস্থা যাব।
এই বিষয়টা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনারা যারা রয়েছে
হ্যাঁ, আমরা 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 বিএমএস উদ্বোধন কর্তৃপক্ষ জানাচ্ছি, প্লাস উদয়পুরের বিএমএস জানানো হয়েছে। উদয়পুর হ্যাঁ, আমরা সরকারের দায়স্থ, আমরা আইনের প্রতি কেউ আইনের দায়স্থ, আমরা পরিবহন মন্ত্রীর কাছে যাবো, পরিবহন টাইমটা পরিবহন মন্ত্রীর কাছে যাবো যে উদয়পুর আমাদের এই ডিস্টার্ব করতেছে, আমরা কেমনে কি করবো, আমরা শ্রমিকরা সব পরিবহন মন্ত্রীর কাছে যাবো।
সরকারের দ্বারস্থ কি হইবেন?
আচ্ছা, এই যে আজকে যে ঘটনা, মানে আগরতলা থেকে যে গাড়িগুলো গেছে সাবরুম এবং মধুপুর, সেই গাড়িগুলোকে আটকানো হয়েছে?
হ্যাঁ, আটকানো হয়েছে।
প্যাসেঞ্জার নামা দিয়েছে, অফিসটা প্যাসেঞ্জার আসলো গাড়ি, সব প্যাসেঞ্জার নামা দিছে।
কয়টা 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 গাড়ি গেছে?
আটটা গাড়ি তারা নামাইয়া ঘুরে দিছে।
এগুলো কি আগরতলার?
Agartala গাড়ি, দূরপাল্লার গাড়ি,
Agartala গাড়ি, দূরপাল্লার গাড়ি, যে গাড়ি ভোর 5টা 5:30টার সময় যায়, একটা 5টা 5:30টা গোলাপ বাজা ওই সাবরুম মনুজা এক যা শ্রীনগর যায় দিলে আমরা ফার্স্ট থেকে যে গাড়িগুলি মোটামুটি 140-50 কিলোমিটার যাইতে লাগে, প্রায় 275-300 কিলোমিটার আপ ডাউন।
বিলোনিয়া সব রুটে গাড়ি, অফিসটা প্যাসেঞ্জার
ওই গাড়িগুলি আমরা ফার্স্ট নাম্বারে দিই 5টার থেকে।
কোন জায়গায় আটকে দিয়েছে গাড়িটি?
ও তো রাজারবাগ।
তো গাড়িগুলো ব্যাক করছে না ওখানে আটকে রাখছে?
না, গাড়িগুলি রাজারবাগ। এরপর কিছুক্ষণ আগে গাড়িগুলি আগরতলা গাড়িতে ছেড়ে দিছে।
যোগাযোগের পরে করছে।
মানে।
ঘটনাটিকে ঘিরে কেন্দ্র করে পরিবহন মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে এবং সাধারণ মানুষও আতঙ্কিত যে পরিষেবা বন্ধ হলে তাদের দৈনন্দিন যাতায়াত গুরুতরভাবে ব্যাহত হবে। Bureau report, Riddhi network.